আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, sports মিররের আরও একটা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগত। বিপিএল এর আগামী আসরে দল নিতে যাচ্ছে বাংলা টাইগার্স, তবে তাদেরকে তিনটি দলের মধ্যে থেকে যে কোনো একটি দলকে বাছাই করে নিতে হবে। অন্যদিকে গ্লোবাল সুপার লিগের জন্য ফরচুন বরিশালের এক বিদেশি খেলোয়াড়কে দলে ফেরালো Rangpur riders. শুরুটা করছি বাংলা টাইগার্সকে দিয়ে। বাংলা টাইগার্সের সিইও ইয়াসিন চৌধুরী এক ব্রডকাস্টে জানিয়েছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আগামী আসরে দল নেওয়ার জন্য আবেদন করবেন তারা। সে সময় তাকে জিজ্ঞেস করা হয়েছিল কোন দলের মালিকানা নিতে চান তিনি। ইয়াসিন চৌধুরী জানিয়েছিলেন, যেহেতু চট্টগ্রামের মালিকানা একটা প্রতিষ্ঠান রয়েছে, তাই কক্সবাজার বা অন্য কোনো নামে ফ্র্যাঞ্চাইজি নিতে চান তারা। তবে কক্সবাজার নামে ঘোর আপত্তি রয়েছে বিসিবির। যেহেতু এখন পর্যন্ত বিপিএলে ৮টি নামে ফ্র্যাঞ্চাইজি এসেছে, সেগুলোর মধ্যে থেকেই কোনো একটাকে বাছাই করে নিতে হবে বাংলা টাইগার্সকে। সেক্ষেত্রে রাজশাহী, খুলনা এবং কুমিল্লা এই তিনটি ফ্র্যাঞ্চাইজির মধ্যে থেকে যে কোনো একটাকে বাছাই করে নিতে হবে তাদের। এর মধ্যে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য ইতোমধ্যে বিসিবির কাছে আবেদন করে রেখেছে বড় একটা প্রতিষ্ঠান। গত বিপিএলেও তারা আবেদন করেছিল। এবারের বিপিএলে খুব সম্ভবত রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি তাদের কাছেই যাবে। কুমিল্লা নিয়েও নানা কথাবার্তা রয়েছে। এরপরে বাকি থাকে শুধু খুলনা। আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী খুলনার বর্তমান মালিকানায় যারা রয়েছে তারা দলটাকে চালাতে পারছে না। সেক্ষেত্রে আগামী বিপিএলে দলের মালিকানা ছেড়ে দিতে পারে তারা। তখন বাংলা টাইগার্সের জন্য সেরা একটা অপশন হবে খুলনার মালিকানা নিয়ে আগামী বিপিএলে অংশগ্রহণ করা। বিপিএল এর চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল হলেও গ্লোবাল সুপার লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে গ্লোবাল সুপার লিগের আগামী আসরেও অংশগ্রহণ করবে Rangpur riders. ইতোমধ্যেই সেই টুর্নামেন্টের জন্য দল গোছানো শুরু করে দিয়েছে রংপুর। দেশি বেশ কিছু ক্রিকেটারের সাথে কথা হয়েছে, এবার বিদেশি ক্রিকেটারেও নজর দিয়েছে Rangpur riders. বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতানো পাকিস্তানি পেসার আকিফ জাভেদকে দলে ফিরিয়েছে তারা। গ্লোবাল সুপার লিগের আগামী আসরে রংপুর রাইডার্সের জার্সিতে আকিব জাভেদকে দেখা যাবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের কাছে থাকা সর্বশেষ আপডেট। খেলাধুলার সর্বশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি।